আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা দেখব নর্মাল মোড থেকে কিভাবে রেডিয়ান মোডে ক্যালকুলেটর কনভার্ট করতে হয়। তো এখানে আমি নিয়ে নিয়েছি হচ্ছে E S nine nine one plus. তো প্রথমে আমরা হচ্ছে শিফটে প্রেস করব। শিফটে প্রেস করার পর আমরা হচ্ছে এখন মোডে প্রেস করব। মোডে প্রেস করার পর আমরা চার নাম্বারে দেখতে পাচ্ছি এখানে রেডিয়ান অপশন চলে আসছে। তো এই রেডিয়ানের অপশন নেওয়ার জন্য আমরা এখন এখানে ফোর দেওয়া, আমরা ফোরে প্রেস করব। ফোরে প্রেস করার পর আমাদের ক্যালকুলেটরটি নর্মাল মোড থেকে রেডিয়ান মোডে চলে এসেছে। আশা করি সকলে বুঝতে পেরেছেন।